বিশেষ করে গোল্ডেন লাভার যারা, তাদের জন্য কিন্তু আমাদের কাছে অনেক আয়োজন রয়েছে। এখানে যে প্রোডাক্টটা দেখতেছেন এটা কিন্তু একদমই গোল্ডেন কালারের ম্যাচ করে রাখা আছে বেসিন এবং কমোড। আপনারা চাইলে ম্যাচ করে নিতে পারবেন, চাইলে আলাদাও কিন্তু পারচেজ করতে পারবেন। এগুলোতে কিন্তু আপনার পাওয়ার ফ্ল্যাশ অ্যাড করা হয়েছে, ন্যানো গ্লেজ কোটেড করা, এর জন্য ভিতরের কালারটা কিন্তু হোয়াইট থাকছে, বাহিরের কালারটা কিন্তু গোল্ডেন। আপনারা কখনোই এই কালারগুলো নষ্ট করতে পারবেন না এবং প্রতিটা কমোডে কিন্তু আমাদের ফ্ল্যাশ গ্যারান্টি থাকছে পনেরো থেকে বিশ বছর। এগুলো আমাদের ইগ শেপে এসেছে, এগুলো কিন্তু জেট ফ্ল্যাশ একটা commode, nano glaze super finishing দিয়ে করা এবং পনেরো বছরের ফ্ল্যাশ গ্যারান্টি থাকছে এই কমোডগুলোতে। কমোডের প্রায় দুইশো কালেকশন নিয়ে ঈগল এজেন্সি আপনাদের সাথে। প্রতিটা কমোডই কিন্তু আপডেট এবং ইউনিক, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু মার্বেল টেক্সচার রয়েছে, ব্ল্যাক কালারের রয়েছে, ন্যাচারাল মার্বেল শেড রয়েছে, পিঙ্ক কালারের রয়েছে, এছাড়াও অনেক অনেক কালার কম্বিনেশন কিন্তু আমাদের এখানে আছে, রোজ গোল্ড কালার রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখন হোয়াইট কালারের কমোড গুলো। ঈগল আমেরিকান ব্র্যান্ডের প্রায় পঁচিশটা মডেলের কমোড কিন্তু আমরা রেখেছি, যার মূল্য এমন ভাবে নির্ধারণ করা হয়েছে সব শ্রেণীর কাস্টমার কিন্তু এটা পারচেজ করতে পারবে। মাত্র আঠারো হাজার টাকা থেকে শুরু করে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যেই কিন্তু এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির কমোড গুলো আপনারা পেয়ে যাবেন। এরপরও আমি কিছু আরো মিড রেঞ্জের কমোড আপনাদেরকে দেখাচ্ছি। এখানে যে কমোড গুলো দেখতেছেন এগুলো কিন্তু একদম মিড রেঞ্জের, এগুলো মানে আঠারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে পঁচিশ হাজার টাকার মধ্যেই কিন্তু আপনারা এই ধরনের কমোড গুলো পারচেজ করতে পারবেন। আর আমাদের এই শোরুমটা হচ্ছে উত্তরা সেক্টর বারো, সোনারগাঁ জনপথ রোডের আঠাশ নম্বর হাউসে। এখানে আসলে ফার্স্ট ফ্লোর থেকে সিক্স ফ্লোর পর্যন্ত বিল্ডিং নির্মাণের যাবতীয় সকল অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। ঈগল এজেন্সি থেকে স্বাগত জানাচ্ছি, আমি মোবারক আপনাদের সাথে। আজকে দেখাবো সুপার প্রিমিয়াম কোয়ালিটির কিছু আপডেট কমোড। আর দেখতেই পাচ্ছেন আমাদের এখানে কালারে কালারে কমোড সাজানো আছে। বিশেষ করে গোল্ডেন লাভার যারা, তাদের জন্য কিন্তু আমাদের কাছে অনেক আয়োজন রয়েছে। কমোডের পাশাপাশি আপনারা ম্যাচিং করে কিন্তু আমাদের কাছ থেকে ড্রাম বেসিন ম্যাচিং করে নিতে পারবেন, মিক্সচার ফসেট রয়েছে, গোল্ডেন কালারের এ টু জেড ফিটিং কিন্তু আমাদের এই শোরুমটাতে আপনারা পেয়ে যাবেন। তো প্রথমে আমি যে কমোডগুলো নিয়ে কথা বলবো সেগুলো হচ্ছে ওয়ান পিসের jet flash tornado flash commode, যেগুলোতে কিন্তু আপনার পাওয়ার ফ্ল্যাশ অ্যাড করা হয়েছে, ন্যানো গ্লেজ কোটেড করা, এর জন্য ভিতরের কালারটা কিন্তু হোয়াইট থাকছে, বাহিরের কালারটা কিন্তু গোল্ডেন। আপনারা কখনোই এই কালারগুলো নষ্ট করতে পারবেন না এবং প্রতিটা কমোডে কিন্তু আমাদের ফ্ল্যাশ গ্যারান্টি থাকছে পনেরো থেকে বিশ বছর। এখানে যে কমোডগুলো আছে এগুলো কিন্তু আমাদের আপডেট। এই পাশে কিছু কমোড রয়েছে যেগুলো আমাদের ইগ শেপে এসেছে, এগুলো কিন্তু জেট ফ্ল্যাশ একটা commode, nano glaze super finishing দিয়ে করা এবং পনেরো বছরের ফ্ল্যাশ গ্যারান্টি থাকছে এই কমোডগুলোতে। এখানে যে প্রোডাক্টটা দেখতেছেন এটা কিন্তু একদমই গোল্ডেন কালারের ম্যাচ করে রাখা আছে বেসিন এবং কমোড। আপনারা চাইলে ম্যাচ করে নিতে পারবেন, চাইলে আলাদাও কিন্তু পারচেজ করতে পারবেন। এটা আপনার হাইড্রোলিক সিট কভার আছে, এখানে ফর্টি বাই সিক্সটি ফ্ল্যাশ দেওয়া আছে, সুপার প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আমাদের এখানে গোল্ডেন কালারের। আসলে গোল্ডেন কালারের এ টু জেড ফিটিং কিন্তু আমাদের কাছে আছে। এছাড়াও রয়েছে অনেক অনেক ডিজাইনের কমোড। আমি যেহেতু আজকে আপনাদেরকে কমোড দেখাচ্ছি সেই ক্ষেত্রে আজকে আমাদের সবগুলো কমোড আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই ভিডিওর মাধ্যমে যদি কোনো কমোড আপনাদেরকে পছন্দ হয়ে যায় সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আর আমাদের শোরুম আসার অ্যাড্রেসটি হচ্ছে উত্তরা সেক্টর বারো, সোনারগাঁ জনপথ রোডের আঠাশ নম্বর হাউসে। এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক কমোড রাখা আছে। এগুলো কিন্তু আপনার সুপার ন্যানো গ্লেজ করা উপরে, এগুলো কিন্তু আপনার কখনোই ব্যাকটেরিয়া হবে না এবং এটা গ্লেজটা কিন্তু কখনোই নষ্ট হবে না। হাই রেলিং সিট কভার রয়েছে, এখানে রয়েছে ফ্ল্যাশ অপশন, যার জন্য এটা কিন্তু খুব দ্রুত ময়লাটা ডেলিভারি হবে এবং প্রতিটা কমোডে আমাদের পনেরো বছরের রিপ্লেস ফ্ল্যাশ গ্যারান্টি রয়েছে। আসলে বিস্তারিত তথ্য দিতে পারছি না, আমরা এক নজরে প্রতিটা কমোড আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর আমি আবারও বলে দিচ্ছি, যদি কোনো প্রোডাক্ট আপনাদের এই ভিডিওর মাধ্যমে পছন্দ হয়ে যায়, স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের প্রতিনিধির সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রতিনিধি প্রতিটা কমোড এবং স্যানিটারি ওয়্যারের ফিটিংস এর ডিটেল আপনাদেরকে জানাবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরো আরো অনেক কমোড আছে। আসলে কমোডের প্রায় দুইশো কালেকশন নিয়ে ঈগল এজেন্সি আপনাদের সাথে, প্রতিটা কমোডই কিন্তু আপডেট এবং ইউনিক। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু মার্বেল টেক্সচার রয়েছে, ব্ল্যাক কালারের রয়েছে, ন্যাচারাল মার্বেল শেড রয়েছে, পিঙ্ক কালারের রয়েছে। এছাড়াও অনেক অনেক কালার কম্বিনেশন কিন্তু আমাদের এখানে আছে। রোজ গোল্ড কালার রয়েছে, গ্রিন কালার রয়েছে, রেড কালার রয়েছে, অরেঞ্জ কালার রয়েছে, এছাড়া সলিড মার্বেল কালার রয়েছে। এছাড়াও অনেক অনেক কমোড কালেকশন কিন্তু আমাদের এখানে আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখন হোয়াইট কালারের কমোড গুলো, ঈগল আমেরিকান ব্র্যান্ডের প্রায় পঁচিশটা মডেলের কমোড কিন্তু আমরা রেখেছি, যার মূল্য এমন ভাবে নির্ধারণ করা হয়েছে সব শ্রেণীর কাস্টমার কিন্তু এটা পারচেজ করতে পারবে। মাত্র আঠারো হাজার টাকা থেকে শুরু করে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যেই কিন্তু এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির কমোড গুলো আপনারা পেয়ে যাবেন। এরপরও আমি কিছু আরো মিড রেঞ্জের কমোড আপনাদেরকে দেখাচ্ছি। এখানে যে কমোড গুলো দেখতেছেন এগুলো কিন্তু একদম মিড রেঞ্জের, এগুলো মানে আঠারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে পঁচিশ হাজার টাকার মধ্যেই কিন্তু আপনারা এই ধরনের কমোড গুলো পারচেজ করতে পারবেন। শুধু কমোডই নয়, স্যানিটারি অ্যাক্সেসরিজ এর সাম্রাজ্যে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোবারক হোসেন। আপনারা আমাদের শোরুমটা একবার হলো ভিজিট করুন। Sanitary ware, bath fittings everything পেয়ে যাবেন আমাদের এই শোরুমটিতে। আর আমাদের এই শোরুমটা হচ্ছে উত্তরা সেক্টর বারো, সোনারগাঁ জনপথ রোডের আঠাশ নম্বর হাউসে। এখানে আসলে ফার্স্ট ফ্লোর থেকে সিক্স ফ্লোর পর্যন্ত বিল্ডিং নির্মাণের যাবতীয় সকল অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।